तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना।
শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমি বিন্দাস আছি। আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম।
तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी।
সকালবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, ব্লগ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग तानी हर लम्हा मुझे, तेरी हर बात पे दिल को समझाना है, तेरी आंखों में खोना मैं चाहता हूँ, तेरे बिना जीना मैं नहीं चाहता हूँ, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी,
আমি তুলি রোজ এবং ফুল তুলে রোজ আমি প্রায় পুজোও দিই। আমার ফুল তুলতে খুব ভালো লাগে, তাই আমাদের ফুলের গাছগুলো আপনারা দেখে নিন, কত সুন্দর ফুল উঠেছে। আমি ব্যাক ইয়েতে কথা বলছি, ফ্রন্টে আপনারা দেখে নিন গাছগুলো। কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে হলুদ রঙের। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা জবা ফুল ফুটেছে লাল রঙের। বিভিন্ন ধরনের জবা ফুল গাছে আছে। এটা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে একটা আছে সাতটা। সব ধরনের জবা ফুল ফোটে। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই যে এই একটা জবা ফুল গাছ, জবা ফুল ফুটেছে। এই যে একটা ফুটেছে। আমাদের গাছে প্রায় ফুল ফোটে, ফুল কিনতে হয় না।
तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी।
এই যে নয়নতারা, প্রচুর নয়নতারা ফোটে। এই একটা নয়নতারা, আমাদের কিনতেই হয় না ফুল। এটা হচ্ছে সাদা নয়নতারা, ওই ভেতরে সাদা নয়নতারা। আর এটা হচ্ছে কুল গাছ, কুল এখনো পর্যন্ত দেয়নি। এই যে হচ্ছে সবেদা গাছ, যে সবেদা এবারে প্রচুর সবেদা ধরেছে, অন্যান্য বারে সবেদা ধরে না, গাছ ভর্তি সবেদা। সবেদা তো আমার খেতে খুবই ভালো লাগে। ওই যে ওপরে একটা বড় সবেদা, এই যে ওপরে বড় সবেদা, কত বড় সবেদাটা হয়েছে। এখানে একটা সবেদা পুরো ডালে ডালে ভর্তি, এবারে প্রচুর হয়েছে, খুব সুন্দর লাগছে। সবার বাড়িতেই ছাদের মধ্যে ফুল গাছ থাকে, ফুল অন্তত তো কিনতে হয় না, ফুলের তো প্রচুর দাম।
এই যে ড্রাগন ফলের গাছ, এটারও ড্রাগন ফলের গাছ। আর আপনারা বলুন তো এটা কি ড্রাগন ফলের গাছ? ওইটা ড্রাগন ফলের গাছ? আমাকে অবশ্যই জানাবেন। এই যে একটা জবা ফুলের গাছ, ফুল ফুটে রয়েছে, এটা সাদা ফুল, সাদা জবা। এ নয়নতারা, এই যে হয়েছে। এই গাছের পিছনে লেগে থাকতে হয়, তবেই গাছ ভালো হয়। এখন বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই জল দিতে হচ্ছে না। নানা অন্য সময় জল পুরো দিতে হয়, পুরো মাটি ফাঁক হয়ে যায়। ওদিকে আওয়াজ শুনতে পাচ্ছেন? ওটা হচ্ছে মুরগি, মুরগি ডাকছে, খাবার দাও বলছে, খাবার দাও। এটা একটা সাদা ফুল ফুটেছে। আর ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে সাপোর্ট দিন, উৎসাহ দিন, যাতে আমি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর একটা কথা বলছি, নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তাহলে আপনাদের আগে পৌঁছাবে। প্লিজ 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 আমার ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। আপনার সাপোর্টের জন্যই তো আমি এত দূর এসছি। প্রায় নেপোলিয়ন ব্লগ চ্যানেলটা প্রায় আমার 32,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর তাড়াতাড়ি সাপোর্ট দিন আমাকে। আর বেশি কিছু বলছি না, বক বক করে ফেলছি। সবাই ভালো থাকবেন, আবারও বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রায় ব্লগ দেখার জন্য আপনারা ব্লগ ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকুন। আমি নেপোলিয়ন এখান থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, good bye, see you.